আসসালামু আলাইকুম। ২০২৪ সালে নতুন পাসপোর্ট করতে গেলে বা পাসপোর্ট রিনিউ করতে গেলে আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে এবং আপনার মোট কত টাকা খরচ হতে পারে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে A to Z দেখেন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ২০২৪ সালে নতুন পাসপোর্ট করতে গেলে মোট কত টাকা খরচ হতে পারে? যাদের বয়স ১ থেকে ১৮ বছর বয়সের শিশু আছেন তাদের জন্য কিন্তু ৪,০২৫ টাকা খরচ হবে এবং তারা কিন্তু শুধুমাত্র ৫ বছর মেয়াদি পাসপোর্ট পাবেন। যাদের বয়স ১৮ থেকে ৫০ বছর বা ১৮ বছরের বেশি তাদের জন্য পাসপোর্ট করতে গেলে মোট কত টাকা খরচ হবে? আপনি যদি সেক্ষেত্রে ৫ বছরের জন্য পাসপোর্ট নেন সেক্ষেত্রে কিন্তু ৪৮ পেজ আপনার কিন্তু খরচ পড়বে ৪,০২৫ টাকা। যদি আমি এক্সপ্রেস ডেলিভারি দেন সেক্ষেত্রে কিন্তু আরও ২,৫০০ টাকার মতন যোগ হতে পারে। যারা ১০ বছরের জন্য পাসপোর্ট করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ১৫ দিনের মতন সময় লাগবে, আর ১৫ দিনের মতন সময় লাগলে সেখানে কিন্তু আপনাকে ৫,৭৫০ টাকা ফি দিতে হবে। আপনার যদি জরুরি লাগে, মানে ৩ দিনের ভিতরে যদি এক্সপ্রেস ডেলিভারির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ২,৫০০ টাকা অতিরিক্ত দিতে হতে পারে আপনাকে। ১ থেকে ১৮ বছর বয়সের বাচ্চাদের জন্য পাসপোর্ট করতে কী কী ডকুমেন্টস থাকতে হবে? প্রথমত অনলাইন জন্ম সনদ থাকতে হবে, কিন্তু অনলাইন জন্ম সনদ ছাড়া আপনি কোনোভাবেই বাচ্চাদের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত পিতামাতার জাতীয় পরিচয়পত্র, এবং যদি লেখাপড়া করে সেক্ষেত্রে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে একটা প্রত্যয়নপত্র আনতে হবে। যদি লেখাপড়া না করে সেক্ষেত্রে কোনো প্রত্যয়নপত্র বা কোনো ডকুমেন্টসের এক্সট্রা দেওয়ার প্রয়োজন নেই। চতুর্থত একটি নাগরিক সনদপত্র এবং বাসার বিদ্যুৎ বিলের কাগজ। আপনারা যেখান থেকে পাসপোর্ট করবেন সেখানে একটা বিদ্যুৎ বিলের কাগজ দিলেই হয়ে যাবে। কিন্তু ১৮ থেকে ৫০ বছরের বেশি বয়সের ক্ষেত্রে পাসপোর্ট করতে গেলে নতুন বা রিনিউ করতে গেলে কী কী কাগজপত্র লাগবে? পাসপোর্ট নতুন কিংবা রিনিউ করতে গেলে কিন্তু সমান কাগজপত্র লাগে। প্রথম যে কাগজপত্রটি লাগবে জাতীয় পরিচয়পত্র। যাদের বয়স ১৮ থেকে ৫০ বছর বা তার বেশি বয়স তাদেরকে কিন্তু জাতীয় পরিচয়পত্র ছাড়া কোনোভাবেই পাসপোর্টের আবেদন করতে দেওয়া হবে না। ২ নম্বরে যে কাগজটি প্রয়োজন হবে সেটা হলো পেশাগত সনদপত্র। সে যদি স্টুডেন্ট হয় তাহলে তাকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র দিতে হবে। যদি ব্যবসা করে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, এবং যদি কোনো সরকারি চাকরি করে থাকে সেক্ষেত্রে কিন্তু এনওসি দিতে হবে। ৩ নম্বরে যে কাগজটি লাগবে সেটা হলো পিতামাতার জাতীয় পরিচয়পত্র। যদি পিতামাতা জীবিত থাকে সেক্ষেত্রে কিন্তু জাতীয় পরিচয়পত্র দিতে হবে, যদি মৃত থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র দেওয়ার কোনো প্রয়োজন নেই। ৪ নম্বরে যে কাগজটি লাগবে সেটা হলো যদি বিবাহিত হন, যদি স্বামী আবেদন করেন সেক্ষেত্রে স্ত্রীর এনআইডি কার্ড দিতে হবে। যদি স্ত্রী পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে স্বামীর জাতীয় পরিচয়পত্র কিন্তু জমা দিতে হবে।
5 নম্বরে যে কাগজটি লাগবে সেটা হলো নাগরিক সনদপত্র। আপনাকে কিন্তু অবশ্যই নাগরিক সনদপত্র জমা দিতে হবে। সর্বশেষ 6 নম্বরে যে কাগজটি লাগবে সেটা হলো বিদ্যুৎ বিলের কাগজ। আপনাকে কিন্তু অবশ্যই গত 3 মাসের ভিতরে যে বিদ্যুৎ বিলটি পরিশোধ করেছেন সেখান থেকে কিন্তু একটি কপি আপনাকে জমা দিতে হবে। তো অতএব আপনারা বুঝতে পেরেছেন যে 1 থেকে 18 বছর শিশুদের জন্য পাসপোর্ট করতে কত টাকা খরচ হবে এবং কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, এবং 18 থেকে তার বেশি বয়সের মুরব্বী আছেন যারা বা বয়স্ক লোক আছে তাদের পাসপোর্ট করতে কত টাকা খরচ হবে এবং কী কী কাগজপত্র লাগবে সব কিছু ডিটেলস আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।